মোনাজাত করো ইফতারের আগে।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا.
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ইফতারের এই আগ মুহূর্তে আপনাদের সামনে হাজির হলাম। অনেক দিন বাদে আমরা তিন ভাই একখানে হয়েছি ইনশাআল্লাহ। তো আমরা এখন ইফতারি করব এবং আমাদের বাসায় কি ইফতার হয়েছে, কি ইফতার বানিয়েছে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমাদের ভিডিওর সঙ্গে থাকুন ইনশাআল্লাহ, আপনাদেরকে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তো বন্ধুরা, আজকে আমাদের ইফতারি হিসেবে আছে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, ছোলা মুড়ি, আরও অনেক কিছু।
এই নানুনি
আম্মা মামা এইটা জুস দেয় না, ওদের তো আমি খামু না নে, দেখিস এইটা তো আমি খামু না নে।
বেশি দিয়ে
বাস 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 বাস।
অরিজিনাল খাঁটি সরষের তেল আমরা নিজেরা ভাঙাইছি।
এটা বাগুনি
আমি কত বড় একটা বেগুনি খাবো।
তোমার মুখের তো বড়,
হ্যালো গাইস, this is বাগুনি।
আমার মাথা সাইজের আপনারা খাইলে আমার বাসায় এসে খায় যান, ঠিক আছে?
মাথা সাইজের। ওরে বাপ,
না আপনারা খাইতেছেন, আমার দাওয়াত করেন।
আমি হাত দিয়েছি না, আমি জুস খাইছিলাম।
এই ধর টমেটো দাও, ওই যে টমেটো আর দেওয়া লাগে না, আর দিলে পানি পানি হয়ে যাবে। আর দিও না, পরে পরে শসা শসা পরে।
পাতিলটা সরাইলাম তাহলে তো।
হ্যাঁ সমস্যা কি, মুহিতটা খাইলে কি হবে?
ওর এটা মগে দাও।
না না দিও না, খাবো।
সব দিয়ে দাও, ছোলা আমরা একসাথে খাই। মোটামুটি 100 জন লোক খাইতে পারবে এরকম ব্যবস্থা করছি আমরা।
100 জনের সৈন্যই দুইটা নাই।
কই কই নিয়া কই?
এত ভিডিও করে পাঠাবো নাকি আমার?
ওই শেয়ার করে দিবি।
দেখছো, একটা ভিডিওতে ধরবি তাহলে ভিডিওর একটা মা বাপ খায়।
তারটার করার অভ্যাস না, বোঝে না বলো।
ঠিক কথা বলছো। তো এক কাজ করো হুজুর, মোনাজাত করো ইফতারের আগে।
হুজুর সাহেব
ওই যে করো করো করো,
রেডি?
আমিও পারি।
একজন করে লাও বিসমিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ তিনজনের মহি দাঁড়িয়ে আছে, একজন করে লাও।
আমার এক হাত, এক হাতে মোনাজাত হয় না,
এক হাত দিলে অবি না, অবি অবি সমস্যা নাই, অবি অবি।
তিনজনে তিন হাত একখানে হলো।
হ্যাঁ রেডি এবার, রেডি এবার। আবু একটু বন্ধ করো,
করো করো, মোনাজাত করো, মোনাজাত করো, শেখো শেখো করো।
বন্ধ বন্ধ আর সাউন্ডটা
এক হাত দেই, এক হাতে ধরবো, এক হাত লাস্টে আমি খেলা মোনাজাত করবো। ধরো ধরো, ভিডিও
সমস্যা নাই, তুমি করো, রেডি।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এবারে মিশা মোট, এবারে মিশা, এবারে মিশা মিশা।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
তুমি মিশে আমি পাই না আমার। দাঁড়া
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار.
সিয়া পয়েন্ট দেখিস আমার কত দাঁড় খাইলে আমি বড় হই।
اللهم أجرنا من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار.
ভাত, এটা ভাত খাইতে দে দে।
يا خالق الجنة والنار، يا أرحم الراحمين.
তুই আমাকে খাইস খাই না, খাই দাঁড়া। আর এইসব নিবি?
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
এইসব বেগুন খাবি না? খাবো না। খেজুর না। নিয়েছি না।
আল্লাহুম্মা আমিন।